জামায়াত আপনাদের থেকে একটু এগিয়ে থাকছে বলে মনে হয়। আপনার কাছে কি মনে হয় যে এই সরকার আসলে জামায়াতকে আপনাদের থেকে বেশি গুরুত্ব দিচ্ছে?
হ্যাঁ, সম্প্রতি সময় আমরা দেখছি বিএনপি এবং জামায়াত ইসলামের মধ্যে একটি টোকাটুকি দেখা যাচ্ছে, একটা প্রতিদ্বন্দ্বিতা দেখা যাচ্ছে। সেটি ক্ষমতার প্রশ্নে হোক অথবা সংগঠনের মজবুতির ভিত্তিতে হোক অথবা আন্দোলনে অংশগ্রহণের ক্ষেত্রেই হোক না কেন, আসলে এর পিছন থেকে যে কেউ ইঙ্গিত দিচ্ছে, খোঁচা দিচ্ছে, উস্কানি দিচ্ছে বিভেদের জন্য, মারামারির জন্য, ঝগড়ার জন্য, দূরত্বের জন্য, ফাটল সৃষ্টি করার জন্য, অনৈক্য সৃষ্টি করার জন্য, সেটি কিন্তু ধীরে ধীরে পাওয়া যাচ্ছে। এই যে দেখুন, খালেদ মহিউদ্দিনের শহীদুদ্দিন চৌধুরী, বিএনপি নেতা শহীদুদ্দিন চৌধুরী অ্যানিকে কিভাবে উস্কানি দিচ্ছে জামায়াতের বিরুদ্ধে, আসুন আমরা সেই জিনিসটি শুনি।
বিভিন্ন নিয়োগের ক্ষেত্রে জামায়াত আপনাদের থেকে একটু এগিয়ে থাকছে বলে মনে হয়। আপনার কাছে কি মনে হয় যে এই সরকার আসলে জামায়াতকে আপনাদের থেকে বেশি গুরুত্ব দিচ্ছে, বা এই সরকার একটু চাচ্ছে যে জামায়াত ক্ষমতায় আসুক, আপনাদের থেকে বেশি গুরুত্ব পাক?
বিএনপি নেতা শহীদুদ্দিন চৌধুরী অ্যানি এই প্রশ্নের কিন্তু দারুণ জবাব দিয়েছেন, খুব জুৎসই জবাব দিয়েছেন। শহীদুদ্দিন চৌধুরী অ্যানি এত চমৎকার জবাব দিবেন আমি আগে আশা করিনি। আমি ভেবেছিলাম খালেদ মহিউদ্দিনের ফাঁদে পা দিয়ে তিনি জামায়াত ইসলাম বা শিবিরের বিরুদ্ধে কথা বলবেন, আবার শিবির আরেকটা বলবে, জামাত আরেকটা বলবে, এটা নিয়ে তাদের খোঁচাখুচি তৈরি হবে। যদিও জামায়াত ইসলাম এভাবে খোঁচাখুচি করতে অভ্যস্ত নয়, বিএনপিও না, বিএনপির এক দুইজন নেতা মির্জা ফখরুল বা এরকম রুমিন ফারহানা, এরকম দুই একজন আছেন। যাই হোক, অ্যানি কিন্তু চমৎকার উত্তর দিয়েছেন, কিন্তু অ্যানিকে সেই বক্তব্যটি শোনাবো, অ্যানির বক্তব্যটি শোনাবো, কিন্তু অ্যানিকে কাবু করতে না পেরে খালেদ মহিউদ্দিন এই সাংবাদিক আবারও তিনি এ খোঁচা মেরেছেন। দেখুন, সেটি শুনুন।
কিন্তু আপনারা কি এটা ফিল করতেছেন যে সরকারের সাথে আপনাদের সম্পর্ক থেকে জামায়াতের সম্পর্ক একটু বেশি গভীর? বিশ্ববিদ্যালয়গুলিতে নিয়োগের ক্ষেত্রে কি পয়েন্ট পজিশনগুলিতে, মানে বিটিভি থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় সব জায়গায় আপনারা নাই, জামায়াত ইসলামী আছে।
আমি আগেও বলেছি, না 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 না, এগুলা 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 মনে হয় খুব মুখ্য নয়, খুব মুখ্য নয় তারা, আমার মনে হয় এগুলা খুব মুখ্য না। কে কোথায় আছে, কথা হলো যে অ্যান্টি আওয়ামী লীগ।
শহীদুদ্দিন চৌধুরী প্রথম প্রশ্নের যে জবাব দিয়েছেন, পরবর্তী প্রশ্নের যে জবাব দিয়েছেন সেটি তো শুনবেনই। এইসবে শহীদুদ্দিন চৌধুরী অ্যানিকে কাবু করা যায়নি। আমি শহীদুদ্দিন চৌধুরী অ্যানিকে সাব্বাস দিব, খুবই সাব্বাসই দিব। তিনি এই যে ভারতপন্থী প্রচারণায়, খালেদ মহিউদ্দিন কিন্তু ভয়াবহ রকম ভারতপন্থী সাংবাদিক, ভারতপন্থী প্রচারণায় ফাঁদে পা না দিয়ে তিনি চমৎকার জবাব দিয়েছেন। এই জবাবেও কাবু করতে না পেরে, সেটি শোনাবো, কাবু করতে না পেরে শহীদুদ্দিন চৌধুরী অ্যানি শহীদুদ্দিন চৌধুরীর দলকে, বিএনপিকে, তারেক রহমানকে কিভাবে অপমানিত করেছেন সেটি শুনুন।
জনাব তারেক রহমানের সাথে, জনাব তারেক রহমান বিএনপির সবচেয়ে বড় বোঝা, তার নামের সঙ্গে একসাথে উচ্চারিত হয় হাওয়া ভবন, 10% খাম। কিন্তু এই সরকার পতনে তো তারেক রহমানের ভূমিকা জিরো।
বসাবে।
কেউ কেউ বলছেন। শেখ হাসিনা সরকার পতনে আপনাদের সমর্থন, অংশগ্রহণ, ত্যাগ থাকলেও নেতৃত্বের ভূমিকা আপনারা ছিলেন না।
জি,
গত 10 বছরে বিভিন্ন সময় সরকার পতনের ডাক দিলেও তাতে সফল হননি। ছাত্ররা যা করে দেখিয়েছে আপনারা তা পারছিলেন না কেন? এই নিয়ে আপনাদের কোনো আত্মমূল্যায়ন রয়েছে কিনা? এনি ভাই, তারা অনেক কিছু হয়েছে, কিন্তু আপনারা কি মনে করেন না যে যে আন্দোলনটির আসলে নেতৃত্ব দেওয়া উচিত ছিল প্রধান বিরোধী দল হিসেবে বিএনপির, মানে যদি আমি এটা সরকার পতন আন্দোলন বলি, সেই আন্দোলনটি আসলে বিএনপি দিতে পারে নাই? এর কিছু
এখানে আসলে আমি পক্ষপাতী না, সেটা হলো আসল।
আপনি দেখেন, আপনার কাছে কি মনে হয় না যে যে দৃঢ়তা ছাত্র জনতার নেতৃত্বে, মানে এই যে যেটাকে একটি লিডারলেস মুভমেন্ট নাহিদ ইসলাম বলছেন, সেই লিডারলেস মুভমেন্টে যেই দৃঢ়তা তারা দেখিয়েছেন, আপনার কাছে মনে হয় না বারবার সেই রকম একটি দৃঢ়তা দেখাতে, মুভমেন্টে যেই দৃঢ়তা তারা দেখিয়েছেন, আপনার কাছে মনে হয় না বারবার সেই রকম একটি দৃঢ়তা দেখাতে বিএনপি ব্যর্থ হয়েছে?
আমি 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 অ্যাপ্রিসিয়েট করি।
বিএনপি ব্যর্থ হয়েছে, সেই দৃঢ়তা বিএনপি দেখাতে পারে নাই।
না না, এখানে ব্যর্থতার কোনো সুযোগ নাই।
শুনতে পেরেছেন কিভাবে তিনি এই শহীদুদ্দিন চৌধুরী অ্যানিকে কাবু করতে না পেরে তিনি ঘুরে ফিরে আবার তার দলকে অপমান করলেন, তারেক রহমানকে অপমান করলেন। কিন্তু আমার কাছে আশ্চর্য লাগে, বিএনপি অফিসিয়ালি এই ধরনের বক্তব্যগুলোর জবাব দেয় না। এগুলোর জবাব খালেদ মহিউদ্দিন না দিলেও এগুলো একটি ডকুমেন্টস হয়ে থাকবে, সংবাদ হয়ে থাকবে, যা পরবর্তীতে দলের খুঁটি হিসেবে থাকবে। অপেশাদার, অপ্রয়োজনীয়, অনৈক্য সৃষ্টিকারী, ঘৃণা ছড়ানোর মতো প্রশ্ন করার ক্ষেত্রে সাংবাদিকরা সতর্ক হবে, আরও তারা পেশাদার হবে। এই জন্য সাংবাদিকদের উপকারের জন্য তাদের প্রতিবাদ জানানো উচিত, লিখিত প্রতিবাদ জানানো উচিত। তারেক রহমানকে যেভাবে তারা ছোট করে, অপমান করে একটি দলের সর্বোচ্চ নেতাকে, এভাবেই শহীদুদ্দিন চৌধুরী অ্যানিরা পিছিয়ে যান। তারা অফিসিয়ালি প্রতিবাদ করেন না, তারা কোথাও যেন এক ধরনের ভয় পান। এটা কি দল পরিচালনা বা দেশ পরিচালনার ক্ষেত্রে তাদের ম্যাচিউরিটির অভাব নাকি আত্মবিশ্বাসের অভাব? তারা কি মনে করে যে এসব সাংবাদিক ছাড়া দেশ চালানো যাবে না? অথবা তারা কি মনে করে এদেরকে চটানো যাবে না? অথবা তারা কি মনে করে যে তারা যদি ক্ষমতায় আসেও তবুও দেশ পরিচালনার জন্য গোপনে আওয়ামী লীগের পরামর্শ দরকার? এরকম যদি তারা মনে করে থাকে তাহলে অবশ্যই ধরে নিতে হবে এই দলটির এখনো ম্যাচিউরিটি আসেনি, এই দলটি এখনো দেশ পরিচালনায় সামর্থ্য অর্জন করতে পারেনি। এখন তারা যদি দেশ পরিচালনায় এত বড় একটি দল আত্মবিশ্বাসী না হয়, সামর্থ্য না থাকে, আওয়ামী লীগের পরামর্শ নিতে হয়, আওয়ামী লীগকে ছাড় দিতে হয়, তাহলে মানুষ ভরসা রাখবে কার প্রতি? আপনি কার প্রতি ভরসা রাখবেন? আওয়ামী লীগের ভারত প্রীতি, জনগণের প্রতি অত্যাচার, নির্যাতন, খুন, হত্যা, দখল, এসবে অতিষ্ঠ হয়ে আপনি বিএনপির প্রতি যদি নির্ভরশীল হন, তাহলে বিএনপিও যদি ভারতপন্থী হয়ে যায়, ভয়ে আওয়ামী লীগকে আশ্রয় প্রশ্রয় দেয়, তাহলে মানুষ কার প্রতি নির্ভরশীল হবে?
তাহলে কি শেষ ভরসা জামায়াত ইসলাম? জামায়াত ইসলামের কি এখনো সেই উইংসগুলো, পাওয়ার ম্যানেজ করার উইংসগুলো তৈরি হয়েছে? জামায়াত ইসলামের নেতাদের বক্তব্যে কি সেটা মনে হয়? সেটা জনগণই মনে করবে, মানুষই মনে করবে। তবে চলে শুনুন শহীদুদ্দিন চৌধুরী এনির সেই সাব্বাসী বক্তব্যটি আমরা শুনি।
আসলে আমরা এইগুলা মোটেও মনে করি না, কারণ আমরা কি করছি কি করব এটা হলো আমাদের নেক্সট স্টেপ।
হুম হুম হুম।
আর আপনি যেটা বলছেন জামাতের সঙ্গে আমরা এখানে কোনো মানে একটা আলাদা Competition গড়ে তুলছি না। জামাতের একটা আদর্শভিত্তিক রাজনীতি আছে, আমাদের বিএনপির একটা আদর্শভিত্তিক রাজনীতি, যার যার রাজনীতি শেষে করছে। শুধু দেখুন যে আমরা যে রাজপথে যে আন্দোলন করেছি সে আন্দোলনের মধ্যে জামাত তাদের ভূমিকা ছিল, আমাদের ভূমিকা ছিল, এবং যুগপৎ আন্দোলন করতে গিয়ে অনেক রাজনৈতিক দল তারা তাদের ভূমিকা পালন করেছে। সুতরাং যার যার রাজনীতি যার যার আদর্শ ভিত্তিক, সুতরাং এখানে কারোর সঙ্গে আমরা কারোর একেবারে বৈরিতা নিয়ে আমরা সেখানে এখনই Competition এ চলে যেতে হবে, সেখানে মারামারি হানাহানি, সেই দিকে আমরা জাতিকে নিয়ে যাওয়ার জন্য কোনোভাবেই পক্ষপাত করছি না বা পক্ষপাতমূলক আচরণও আমাদের মধ্যে নাই। আমাদের একটাই টার্গেট, এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা লড়াই করেছি, সংগ্রাম করেছি। যে কথাটা একটু আগে নাহিদ সাহেব বললেন যে আমাদের টার্গেট হলো আন্দোলনের ফসল। আমরা সবাই মিলে যুগপৎ আন্দোলন করেছি, সবাই মিলে আন্দোলন করেছি, আন্দোলনে আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছেছি। এখন আমাদের দেশ গড়ার আন্দোলন, দেশটাকে সুন্দর করব, ভবিষ্যৎ বাংলাদেশ কিভাবে হবে সেটার জন্য আমাদের করণীয় কি কি হওয়া উচিত সেটা আমরা বিবেচনা করছি, সেই ধাপে আমরা কাজ করছি। এবং আমাদের পার্টি আমরা সবচেয়ে বেশি আপনারা লক্ষ্য করেছেন যে এই সরকারকে সহযোগিতা করার জন্য এবং ভবিষ্যৎ বাংলাদেশ গড়ে তোলার জন্য আমরা সেই কাজটুকু করছি ইনশাল্লাহ। করেছি।
দর্শক বলছেন, আমাদের একজন দর্শক বলছেন যে তারা কেন থাকবে, বিএনপি তো অলরেডি ইন পাওয়ার, যদি লুটপাট বা দুর্নীতির কথা বলি তাহলে তারা তো তাদেরটা করতেই পারতেছে। ব্যাপারটা কি এরকমই ভাই?
কি চমৎকার বক্তব্য দিয়েছেন শহীদুদ্দিন চৌধুরী এনি। তিনি বলছেন এগুলো গুরুত্বই দিতে চায় না। আসলে এটিও তো সত্যি, যদি এই গুরুত্বপূর্ণ আন্দোলনটি সংগঠিত না হতো হয়তোবা এখনো শহীদুদ্দিন চৌধুরী এনি জেলেই থাকতেন, হয়তোবা বিএনপির অনেক নেতা এখনো জেলেই থাকতেন। চিন্তা করুন কত নির্যাতিত নিপীড়িত মানুষ মুক্তি পেয়েছেন এই আন্দোলনের কারণে। এই আন্দোলনের প্রতি এ কারণেই সবার কৃতজ্ঞ থাকা উচিত। সরকার ভুল করছে না করছে, অনেক কিছু করতে পারছে না, অভিজ্ঞতার অভাব, সেগুলো নিতান্তই অনিচ্ছাকৃত। তাছাড়া সরকারের যে আরো পাওয়ারগুলো আছে, এনএসআই, ডিজিএফআই, এগুলো সরকারকে সহযোগিতা করতে হবে, তাহলে না সরকার সফল হবে। কারণ আমরা ইতিমধ্যে দেখেছি মাঠ পর্যায়ে যে প্রমোশনগুলো দেওয়া হচ্ছে, ডিসি নিয়োগ দেওয়া হচ্ছে, এসব ব্যাপারে যদি গোয়েন্দা সংস্থাগুলো ডিজিএফআই, এনএসআই ভালো সহযোগিতা করতো সরকারকে, তাহলে নিয়োগের ক্ষেত্রে এই ধরনের ভুলগুলো হতো না।
তারপরে যেসব রাষ্ট্রদূতগুলোকে নিয়োগ দেওয়া হচ্ছে বিতর্কিত, এনএসআই ডিজিএফআই যদি সঠিক মতো রিপোর্ট করত তাহলে ইউনূসের সরকার হয়তো এই ভুলগুলো করতেন না। আমরা জানি না গোয়েন্দা সংস্থাগুলো সরকারকে সহযোগিতা করছে কিনা, তবে সফল হওয়ার জন্য তাদের সহযোগিতা দরকার। তারা কোনো গোপন দুরভিসন্ধি রাখছে কিনা, তারা সেভাবে অগ্রসর হতে পারছে কিনা আমরা আসলে জানি না। তবে বিএনপিকে অবশ্যই আত্মবিশ্বাসী হতে হবে। তাদের নেতার প্রতি যে অন্যায় অপবাদগুলো দেয়া হচ্ছে, মিথ্যা সংবাদগুলো প্রচার করা হচ্ছে, সেগুলোর ব্যাপারে তাদেরকে সতর্ক হতে হবে, লিখিত প্রতিবাদ জানাতে হবে। সাংবাদিকদের পেশাদারিত্বের উপকারের জন্যই এই প্রতিবাদগুলো করা উচিত এবং ডকুমেন্টস হিসেবে থাকার জন্যই এই প্রতিবাদ করা উচিত। নয়তো একসময় বিএনপির ভবিষ্যৎ নেতারাই প্রশ্ন করবে, তারেক রহমানের বিরুদ্ধে এত অপপ্রচার হয়েছে, সেই অপপ্রচারের কেন অফিসিয়ালি জবাব দেওয়া হয় নাই? সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
বসাবে
কিন্তু এই সরকার পতনে তো তারেক রহমানের ভূমিকা জিরো, কেউ কেউ বলছেন। আমার কিন্তু আসাদুজ্জামান নূরের প্রতি কোনো আলাদা, তাকে গ্রেফতার করাটা খুব প্রয়োজন ছিল, এটা অনেকে বলছেন। বলা হচ্ছে যে না, কেউ কেউ বলছেন, কেউ কেউ বলতে চাচ্ছেন। এই আমাদের একজন দর্শক বলছেন যে তারা কেন থাকবে, বিএনপি তো অলরেডি ইন পাওয়ার। কিন্তু এই সরকার পতনে তো তারেক রহমানের ভূমিকা জিরো, কেউ কেউ বলছেন, আমি না।
বসাবে। তারেক রহমান যদি